আসলে আমি যেন ভাইয়ের মনটার প্রশংসা না করলে পারলাম না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আবার এই যে নল্লিটা বিক্রি করে, এই আপনার কোথাও পাইবেন না, এটা এই এলাকায় এটা বিক্রি হয়।
আর নল্লিটা যে আছে না, নল্লিটা বেস্ট। এর উপরে আর কোনো নল্লি এখানে আর কোনো, বহুত দূর দূরান্ত থেকে মানুষ এসে এখানে হুন্ডা দিয়া বৈশা লাইন ধরে খায়।
ওই যে গরুর পায়া আছে, মুরগির পায়া পাওয়া আছে, গিলা কলিজা, তারপর হালিম, স্যুপ, এটার জন্য আমরা আসি, বুঝছেন।
ভুল পথে চলে করেছি পাপ, আল্লাহ আমায় তুমি করে দাও মাপ। আমরা যেমনটি আসলে মুখে মুখে আল্লাহর কাছে মাপ চাই এবং আমাদের গুনার জন্য পাহানা চাই, আসলে যেন এই মাপ চাওয়ার মাঝেও একটি রাস্তা আছে, একটি ইবাদতের পন্থা আছে, আমরা সেই পন্থা কখনোই অবলম্বন করি না। যেমনটি আমরা একটি ব্যতিক্রম প্রতিষ্ঠানের খবর পেয়েছি, এই কামরাঙ্গীরচর বড়গ্রামের পরে রসুলপুর, অর্থাৎ রসুলপুর চান মসজিদের নিচেই একটি দোকান, মুফতি মাহমুদুল হাসান ভাইয়ের দোকানটি। আসলে যেন এই ব্যবসার মাঝেও ইবাদত করা যায় সেই সন্ধানটি যেন আমরা পেয়েছি, এই জন্য আসলেই ব্যতিক্রম দোকান। এই মাহমুদুল হাসান ভাই প্রতিটা মাসে সারা বছর শুধু মুড়ি ভর্তা বিক্রি করে থাকেন। সেই মুড়ি ভর্তা খাবারের জন্য এবং এই সুস্বাদু উপভোগ করার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসেন, ইসলামবাগ থেকে মানুষ আসেন, শনিয়াকড়া থেকে মানুষ আসেন এই কামরাঙ্গীরচরের। এই ঠিক রমজান মাস পেয়ে আমার এই মাহমুদুল হাসান ভাই যেন ব্যতিক্রম একটি উদ্যোগ নিয়েছেন, যেই উদ্যোগ নেওয়ার কারণে আল্লাহ পাক আসলে খুশি হবারই কথা। উনি যেন ব্যতিক্রম, আমরা আপনাদেরকে ক্যামেরায় দেখানোর চেষ্টা করছি। ওনার যে খাবারটা আমরা অনেক দোকান থেকে হালিম কিনে থাকি, যেই হালিম ভিতরে আসলে কি দেয় আমরা যেন না জানাই থাকি, খাবারের সময় বুঝতে পারি কি যেন মাংস নাকি আসলে হাড্ডি বুঝতেই পারি না। আমার এই মাহমুদুল হাসান ভাই একটু ব্যতিক্রমভাবে ব্যবসা পরিচালনা করেছেন। ওই উনি যেমন বাটির ভিতরে আগে মাংস দিয়ে রাখেন, সেই মাংসটি কাস্টমারকে আগে দেখান, তারপর সেই মাংসের ভিতরে হালিম ছেড়ে দেন, হয়ে যায় আসলে সুস্বাদু হালিম। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তবে হ্যাঁ, অনেক জায়গায় আমরা হালিম খেয়েছি, দেখেছি, এই ব্যতিক্রমভাবে প্রতিষ্ঠান পরিচালনা করা এবং এই ইবাদতের সহিত যে ব্যবসা পরিচালনা করা যায়, সেইটাই যেমন ব্যবসায়ীদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন এই মাহমুদুল হাসান ভাই। এই রমজান মাস আসলে যেন আমাদের ইবাদতের মাস, আমাদের গুনাহ মাফ করার মাস এবং ইবাদত বন্দিগিরি করার মাস। এই কামরাঙ্গীরচরে না শুধু, বাংলাদেশের ভিতরে আমরা আনাচে কানাচে রাস্তাঘাটে দেখি অনেক মানুষ ইফতারি বিক্রি করে থাকেন। সেই ইফতারি যে বিক্রি করেন, আসলে সেই বিক্রেতা আসলে কি রোজা রাখেন নাকি নামাজ পড়েন? আমরা এমনও কোনো দোকানদার দেখেছি চেহারা দেখে মনে হয় প্রস্রাব করে পানিও নেন না, অথচ সেই খাবারটিও আমরা কিনি ইফতারির জন্য। এই সময়, এই মুহূর্তে, এই রমজান মাসে ইফতারি উপলক্ষে এই মাহমুদুল হাসান ভাই যে উদ্যোগটি নিয়েছেন, আসলে এজন্য আমাদের মতো কিছু রোজাদার ব্যক্তির জন্য পরম পাওয়া। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। হযরত, আমরা যে একটি ব্যতিক্রম প্রতিষ্ঠানের নামের সন্ধান পেলাম, যেমন এই মুফতি সাহেবের দোকানে অনেক সুস্বাদুভাবে হালিম তৈরি করে থাকেন এবং এই ইফতার উপলক্ষে যে উনি খানাটা পাকান বিক্রি করেন, এই বিষয়টা অনেক খুব সুনাম শুনে আমরা আসছি। এই বিষয়টা আপনি কতটুকু জানেন?
না, আমার জানা মতে যে এই দোকানের মুড়ি ভর্তা খাইতে আমাদের ইসলামবাগ থেকে লোক আসে, বিভিন্ন জায়গা থেকে লোক আসে, কিন্তু মুড়ি ভর্তা তো অনেক স্বাদ।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
আবার এই যে নল্লিটা বিক্রি করে, এই আপনার কোথাও পাইবেন না, এটা এই এলাকায় এটা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা।
আর এই যে আমাদের মসজিদ কেশিয়ার আছে, কেশিয়ার সাহেব, উনি খুব পছন্দ করে এটা।
হযরত, আপনারা অনেক সুনাম শুনে আসলাম এই মুফতি সাহেবের দোকানে একটু ব্যতিক্রমভাবে খানা পাকান এবং বিক্রি করেন, এই বিষয়ে আপনি কতটুকু জানেন?
না, এটা আমি জানি খুব ভালো, এটা আমরা সবাই খাই। এবং এই দুলাল ভাইয়ের মুড়ি ভর্তাটা খুব প্রিয় এবং ঝাল খুব সুন্দর। আর নল্লিটা যে আছে না, নল্লিটা বেস্ট, এর উপরে আর কোনো নল্লি এখানে আর কোনো, বহুত দূর দূরান্ত থেকে মানুষ এসে এখানে হুন্ডা দিয়া বৈশা লাইন ধরে খায়, খুব ভালো। এবং তার স্যুপটাও খুব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মুড়ি ভর্তা তো আছেই, এটা এখানকার মুড়ি ভর্তার সাথে আর কোনো মুড়ি ভর্তা তুলনীয় হয় না, খুব ভালো।
আচ্ছা আচ্ছা।
আর এই নল্লিটা যেটা, এটা আমরা খুব প্রিয়। এবং কলিজি আছে, গিলা আছে, সব আছে, আমরা সবই খাই, খুব ভালো।
কত কতদিন ওনার বয়স, দোকানের বয়স এখানে?
এটা প্রায় তো দোকান প্রায় বিশ বছর, বিশ বছর হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
এই মসজিদের আমি কেশিয়ার এবং আমি এখানকার এয়ারে দিছি, শুধু ভালো ভালো জিনিস বেচতে দিছি, ভালো জিনিস খাওয়াইতে দিছি, কিন্তু অন্য জিনিস দিব দিব না, আমি খারাপ জিনিস মসজিদের সামনে খাইতে দিব না। কোনো লোক জানি বলতে না পারে যে মসজিদের সামনে একটা দোকান দিছে ফালতু একটা জিনিস, না, এটা না।
মাশাআল্লাহ।
আমি যদি ভালো জিনিস খাইবো কম দাম না, আলহামদুলিল্লাহ খুব ভালো জিনিস।
ভাই, বাটি নিয়ে কোথায় যেতেছেন?
হালিম নিয়ে বেড়াইলাম।
আচ্ছা, আগে কি কখনো নিয়েছেন?
হ্যাঁ, আমি সেদিকে নেই তো।
আচ্ছা আচ্ছা, কেমন এমনি খাবার?
খাবার সুস্বাদু আছে।
কত টাকা নেবেন আজকে?
দুশো টাকা নেব।
দুইশো টাকার হালিম এমনি সব সময় নেন? স্বাদ কেমন?
স্বাদ ভালোই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মুরব্বী, এখানে কি উদ্দেশ্যে আসা?
এখানে ওই যে গরুর পায়া আছে, মুরগির পায়া পাও আছে, গিলা কলিজা, তারপর হালিম, স্যুপ, এটার জন্য আমরা আসি, বুঝছেন।
এমনি কেমন খাবার?
খুব ভালো, উন্নত মানের। এখানে অন্য দূরে দূরে তো লোক আসে, আমরা তো এলাকার লোক দূরে দূরেতে আসে, শনি একরাতে আসে, ওই মনে করেন ওইদিকে ডেমরাতে আইসে হুন্ডা দিয়া, এটা আল্লাহ পাক যদি ওনারে দিছে, উনি এটা দিয়ে বিক্রি করে, এটা দিয়ে পেট চলে। রমজান মাসে অনেক জায়গাতে দূর দূরান্তের লোক আসে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক শ্রোতা, আমি যেমন আপনাদেরকে বলেছিলাম যে এই মুফতি মাহমুদুল হাসান ভাই যেমনটি রমজান উপলক্ষে ইবাদতের সহিত এবং খুব মানসম্মত খাবার ইফতারি ইফতারিতে খাবারের জন্য রোজাদার ব্যক্তিদের জন্য ইবাদতের সহিত ব্যবসা পরিচালনা করে থাকেন, সে তারই একটি বহিঃপ্রকাশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই জন্য আসলে আমি বাটিটি হাতে নিয়েছি। এই বাটির ভিতরে এই মাহমুদুল হাসান ভাই আগেই মাংস দিয়ে রেখেছেন, যার কাছে যেভাবে বিক্রি করেন এই মাংসের ভিতরেই তিনি হালিম ঢেলে দেন এবং কাস্টমারকে দেখিয়ে দেন। এই এমন একটি মহৎ কাজ এই রমজান উপলক্ষে এই মাহমুদুল হাসান ভাই যেমনটি উদ্যোগ নিয়েছেন, আসলে আমি যেন ভাইয়ের মনটার প্রশংসা না করলে পারলাম না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাহমুদুল হাসান ভাই, আপনি কি এই দোকানের মালিক?
আমার আব্বু এই দোকানের মালিক, উনি এখন চিল্লায় আছে,
আপনি পরিচালনায় আছেন?
এখন আমি পরিচালনায় আছি। আমি তো মাদ্রাসায় পড়াই, তো মাদ্রাসায় এক রমজান মাস বন্ধ আছে, তো বন্ধ থাকা উপলক্ষে আমি আমার আব্বাকে চিল্লায় পাঠিয়ে দিছি, আর আমি রমজান মাসে ব্যবসা করতেছি।
হ্যাঁ,
আর এগারো মাস আমার আব্বাই মুড়ি ব্যবসা করে। আমাদের দোকানে সাধারণত স্যুপ, হালিম, মুড়ি ভর্তা, গিলা, কলজা, পাও এগুলো পাওয়া যায়, নল্লিও পাওয়া যায়। আর মুড়িটা হলো হাতে ভাজা মুড়ি, যেটা নাকি একেবারে গ্রামের অথেন্টিক হাতে ভাজা, এটা পাওয়া যায়। তো ওইটা দিয়ে আমরা সাধারণত মুড়ি ভর্তাটা বানাই। এছাড়া কামরাঙ্গীরচরের পুরান ঢাকার মধ্যে আমরাই আছি যারা নাকি হাতে ভাজা মুড়ি ভর্তাটা বানাই।
আমরা অনেক লোকের সাক্ষাৎকার নিয়েছি, আপনাদের নাকি মুড়ি অনেক সুস্বাদু, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। তাহলে রমজান মাসে হঠাৎ এই ইফতারের আইটেম এই উদ্যোগ নিলেন কেন?
রমজান মাসে আসলে সারাদিন সবাই তো মুড়ি ভর্তা বাসায় খায়, আর রমজান মাসে যেন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস আছে, যারা শ্রমিক আছে, যারা কাজ করে, এরা তো সবাই রোজা রাখে, তো এদের কাজকে হালকা করে দিতে বলতে হয়েছে। এই জন্য আমরা রমজান মাসে মুড়ি ভর্তা একটু ভেজাল এবং এটা অনেক কাজ করতে হয়, এই জন্য এটাকে বন্ধ করে দিয়ে শুধু স্যুপ আর হালিম চালু রাখছি, যারা নাকি আমরাও রোজা রাখি, আমাদেরও কষ্ট কম হয়, আমাদের ঘরওয়ালারা যারা বানায় এদেরও যেন কষ্ট কম হয়, এই জন্য আমরা শুধু এই দুই আইটেমে চালু রাখছি, বাকি সব আইটেম বন্ধ করে দিচ্ছি।
আচ্ছা হজরত, আর একটা বিষয় না জানলেই নয়, অনেক দর্শক আবার পরিচয় জানতে চান, আপনি কোন মাদ্রাসায় এমনি নিযুক্ত আছেন?
আমি এমনি শিকদার মেডিকেলের পাশে আল মদিনা আল জামিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা, ওই মাদ্রাসায় পড়াই, দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা, কিতাবখানায় আমি পড়াই। তো যেহেতু এটা এবাদতের মাস, এই এবাদতের মাস হিসেবে যেন এবাদত সবাই করতে পারে এবং খাবারটাও যেন ভালো পায়, এজন্য আমি সবসময় হক হালালভাবে করার চেষ্টা করি, যতক্ষণই করি ভালোভাবে চেষ্টা করি।
এই রমজান মাসে, এই ইবাদতের মাসে অনেক শয়তান মেহনত করে ব্যবসায়ীদের পিছনে, অর্ধেক মূল্যের দাম যেন ডবল থ্রি ডবলও হয়ে যায়, আমাদের সাধারণ মানুষের কেনার হাতের নাগালেই চলে যায়। আমরা যেন আসলে কখনো কিনতেও পারি না, অনেক মানুষ খেতেও পারি না, চোখের সামনে দেখে চলে যায়। কিন্তু সেই মুহূর্তে এই রমজান মাসে এই মাহমুদুল হাসান ভাই যেমন ব্যতিক্রম ব্যবসার সিস্টেমটি নিয়েছেন, উদ্যোগ নিয়েছেন, এজন্য আসলে ধন্যবাদ জানানোর ভাষা হারিয়ে ফেলছি। উনি আসলে এইটাই চান, এই ইবাদতের মাসে মানুষ যেন কখনো প্রতারিত না হয়, ওনারা যেন অল্প মূল্যে অর্থাৎ কম টাকার ভিতরে ভালো একটি খাবার খেতে পারেন এবং ইফতার ইফতারির ভিতরে মানুষ যে এত কষ্ট করে রোজা রাখেন, সেই ইফতারির মাঝে আমাদের খাবারটা যেন যুক্ত করতে পারেন, এটাই আমাদের প্রত্যাশা। হালিম কত করে বিক্রি করেন?
হালিম আছে এখন রমজান মাসে বা সারা বছর এখন এইভাবে থাকবে, এটা হলো সত্তর টাকা নিচে, সত্তর টাকা, একশো চল্লিশ টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা। হাঁড়ি আছে, মাটির হাঁড়ি, ওটা আটশো টাকা আর এক হাজার টাকা।
আচ্ছা, আর একটা বিষয় আমরা জানতে চাই, অনেক জায়গায় আমরা হালিম কিনতে চাই, দেখি যে অনেক বড় ড্যাগের ভিতরে রাইখা অনেক ঘটাঘটি করে তারপর আস্তে করে উপরে আমাদেরকে মেপে দেয়, ওই বাটির মধ্যে ঢেলে দেয়। কিন্তু আপনি একটু ব্যতিক্রম করলেন, দেখা গেল আগে আমি দেখতেছি বাটির ভিতরে মাংস, আবার এইটা কিভাবে, মানে এই উদ্যোগ কেন?
বিষয়টা হলো যে মানুষ বলে গরু গোশত দিতেছি, গরু গোশত দিতেছি, আসলে কি আমি গরু গোশত দিতেছি কিনা?
আচ্ছা আচ্ছা
তা আমি তাকে দেখাই দিছি, ভাই তোমাকে আমি এই গরু গোশতটা দিলাম, তুমি এই জিনিস পাইছো, তোমার মন চাইলে তুমি নাও, না মন চাইলে রেখে যাও, আমি তোমাকে বাধ্য করতেছি না যে তোমার এটা নিতেই হবে।
আচ্ছা
আর সে কি খাচ্ছে এটা হলো সে দেখে নিতেছে।
আচ্ছা আচ্ছা
আমি তাকে এই জিনিস বলতেছি না যে তোমাকে গরু গোশতের হালিম দিতেছি, কিন্তু আমি মিক্স করে দিতেছি, এরকম না। মানে আমি যেটা খাওয়াবো, যেটা বলবো ওইটাই দিব। তো মুসলমান তো ধোকা দেয় না, এজন্য ধোকার কোনো চান্স নেই।
আচ্ছা আচ্ছা।
সামনে বাড়া আছে, সে যেটা চায় সেটাই নেবে।
সিটার ব্যবসায়ীদের চোখে আঙ্গুল দিয়ে একটি কথা জানাতে চাই এবং আমি বলতে চাই, এই সিটার ব্যবসায়ীরা যেন আমার এই কথাটি ফলো করেন এবং দেখে থাকেন। এই হালিম আসলে অনেক, যেমনটি একটি দামি কথা বলেছেন এই মুফতি মাহমুদুল হাসান ভাই, আমরা অনেক জায়গায় হালিম কিনতে গিয়ে দেখি আমাদের বাটিতে করে দেয়, আসলে এর ভিতরে কি মাংস আছে নাকি চামড়া আছে নাকি চর্বি আছে আমরা কিছুই দেখতে পাই না। ঠিক সেই কথাটা চিন্তা করে আমরা ব্যতিক্রমভাবে আগে বাটিতে গরুর মাংস দিয়ে রেখেছেন, সেই মাংসটি যেন ক্রেতা দেখতে পারেন। সিটার ব্যবসায়ীরা এই ব্যবসাটাকে ফলো করেন এবং মাহমুদুল হাসান ভাইয়ের যে পরিচালনা একটু ফলো করা আমি অনুরোধ জানাবো। এই রমজান মাস উপলক্ষে যে যার যে প্রান্তে আসি না কেন একটু করে হলেও যেন আল্লাহকে সন্তুষ্টি করার জন্য আমরা ব্যবসা পরিচালনা করতে পারি, তাতে আল্লাহও খুশি হবেন, আমরা সাধারণ মানুষের দোয়া পাবো।